এখানে না, এখানে না, আমার এইখানে চুলকাচ্ছে, এখানে উপর দিয়ে আসতে কি যে শুরু হলো। আরে আমার শরীরে তো চুলকাচ্ছে কেন? উফ, আও, আরে কি হলো কি আমার, কিছুই তো বুঝতে পারছি না। পিছনে তো হাতও পাচ্ছি না।
জীবনটা চুল করতে চুল করতে যে পাগল হয়ে গেলাম।
আরে এই থাম তুই, আমার শরীর চুলকাচ্ছে, মাথা দিয়ে এটা আবার কোত্থেকে এসে ঢুকলো?
হ্যাঁ শোন, আমার মনে হয় আমার চুলকানি তোর কাছ থেকে বেঁধেছে, নাইলে আমার কেন চুলকাবে কেন?
এই বাজে কথা বলবি না।
হ্যাঁ,
এই থামা তোরটা, দেখ আমার শরীর চুলকাচ্ছে।
শুধু কি শরীরে চুলকাচ্ছে না আর কোনো জায়গায় চুলকাচ্ছে না?
আরে সব জায়গায় পিছনে পিঠে পিঠে পিঠে।
এটা চুলকাচ্ছে, দেখ আমি চুলকাইতেছি।
আরে আরে চুলকাচ্ছে, না না না, থাক থাক থাক, লাগবে না, লাগবে না বাবা, আমার সব জায়গায় চুলকাচ্ছে।
তুই যেভাবে করছিস তাতে মনে হচ্ছে যে তোর গায়ে আমি কোনো সময় আর হাত দেয়নি। হ্যাঁ নাকি?
আরে না, এখন তো চুলকাচ্ছে।
হ্যাঁ তা দিচ্ছি তো, আমি চুলকাই দিচ্ছি।
না চুলকান লাগবে না।
হ্যাঁ দেখি, হ্যাঁ চুলকানো লাগবে না।
আরে কি ব্যাপার, চুলকানটা একটু একটু কমে যাচ্ছে। এখানে না, এখানে না, আমার এইখানে চুলকাচ্ছে, এখানে উপর দিয়ে আস্তে আস্তে চুলকে যাচ্ছে। আরে আসছে, ছিলে যাবে তো।
সমুদ্রে রে আমারে খালাতো বোনের সেই চুলকানি রে। এই শোন, চুলকানি চুলকানি পরে হবে নি। কষে
আর একটু ভালোই তো লাগছিল।
কষে তোর কি শুধু পিঠই চুলকাচ্ছে আর কোনো জায়গায় চুলকাচ্ছে না?
হ্যাঁ ওইটাই তো বোঝানোর চেষ্টা করতেছি, কেউ তো বুঝতেছে না। বলো,
আমি বুঝি বলি তো তোর কাছে ঘন ঘন আসি, আর কই যে আমার চুলকাচ্ছে, এখানে চুলকাচ্ছে।
এখানেও চুলকাচ্ছে।
দাঁড়া,
না ভিতর দিয়ে না বাবা, হাত কি ঠান্ডা। বলছি উপর দিয়ে চুলকাই দিতে, ভিতরটা চুলকাই দিতে।
আরে ভিতরেই চুলকাই, ওইটাই ভালো হবে নি,
না না, ওইখানে যখন তুই হাত দিলি না, তখন কেমন জানি একটা করে উঠলো।
চম্বুকের মতন, তাই না?
কিন্তু বলতে আর একটু চুলকাই দিতে।
এই শোন না, চল না ওই চুলকানি খেলি একটু।
আসলে চুলকানিটা এখন একটু কমলো মনে হয়।
আমার কথা শুনছিস তুই? চল না একটু ওই চুলকানি খেলি।
খেলবো, কিন্তু কাকা কাকিমা কেউ যদি জানতে পারে,
হ্যাঁ তুই জানিস না, তোর এমন ভাবে চুলকাই দেবো না আর কোনোদিন চুলকানি উঠবে না।
এই আমার লজ্জা করে।
লজ্জা তো করবে।
আচ্ছা একটা সত্যি কথা বলতো, আমি সম্পর্কে তোর কি হই?
আমার খালাতো বোন,
খালাতো বোন। আচ্ছা তুই ভালো করে একটু আমাকে দেখ না, আমি কি দেখতে খুব খারাপ?
তুই দেখতে খারাপ হবে কেন রে? তুই খারাপ না বললে তোর কাছে আসি আমি।
এই সুন্দর করে জিজ্ঞেস করছি যে আমি দেখতে কেমন।
চল না। হ্যাঁ ক, তুই খুব সুন্দর, heavy nice to meet you.
এই nice to meet you. Bangla জানে না, ইংলিশ কয়।
মাঝে মাঝে বলতে হয়, নাইলে আবার মেয়েরা চান্স দেয় না।
আমিও দেই না, দেই না তো।
দিস না তো ঠিক আছে, তোর চুলকানি নিয়ে তুই থাক,
এই না, দাঁড়া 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 দাঁড়া, মজা করলাম। খুব চুলকাচ্ছে রে, এখানেও চুলকাচ্ছে,
আমি জানি তোর যে কনে চুলকাচ্ছে আমি বুঝতে পারিছি। কনে চুলকাচ্ছে এখানে, হ্যাঁ ভিতর দেবো নাকি হাত পিঠে দেওয়া?
এখানেও, এই যে এখানে। হ্যাঁ না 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 না, কোনো দরকার নেই, থাক থাক থাক, ওই চুলকা আর লাগবে না বাবা।
হয়েছে না?
অমন চুলকানো আমার দরকার নেই।